এতদিন আসলে আমার জিমেল সংক্রান্ত সমস্যার কারণে ভিডিও আপলোড করতে পারিনি। অনেকেই ভর্তি বিষয়ক তথ্য জানতে চেয়েছেন। আসলে আপনাদের ভর্তি শুরু হয়ে গেছে। এলএলবি 2024-25 সেশনের প্রথম বর্ষের ভর্তি শুরু হয়ে গেছে গত 2 ডিসেম্বর থেকে, চলবে 17 ডিসেম্বর 2024 ইং তারিখ পর্যন্ত। এবং আবেদন করার পরে আপনাদের কিন্তু ফলাফলের ভিত্তিতে একটি মেধা তালিকা প্রণয়ন করা হবে। এ বিষয়ে একটি নোটিশ প্রকাশ করা হয়েছে, সেই নোটিশটি আমরা একবার দেখে আসব। চলুন নোটিশটি একবার দেখে আসি। এখানে লেখা রয়েছে, 2024-25 শিক্ষাবর্ষে মাস্টার্স প্রফেশনাল কোর্সে ভর্তি বিজ্ঞপ্তি সংশ্লিষ্ট কোর্সসমূহের জন্য চলমান শিক্ষাবর্ষ প্রযোজ্য হবে। জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত মাস্টার্স প্রফেশনাল কোর্সে পাঠদানকারী কলেজসমূহে চলমান শিক্ষাবর্ষ অনুযায়ী এলএলবি প্রথম পর্ব 2024-25, Post Graduate Diploma in Journalism 2024-25, Post Graduate Diploma in Library and Information Science 2024-25, MBA in Apparel Merchandising 2023-24 O MBA in Fashion Design and Technology 2023-24 কোর্সসমূহে অনলাইনে ভর্তি কার্যক্রম 2 ডিসেম্বর বিকাল 4টা থেকে শুরু হয়ে 17 ডিসেম্বর রাত 12টা পর্যন্ত চলবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন ফি বা 300 টাকা বাবদ পূরণ করতে হবে এবং সংশ্লিষ্ট মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে এটি করতে হবে, অথবা সরাসরি 18 ডিসেম্বরের মধ্যে এই 300 টাকা কিন্তু জমা দিতে হবে। তো আপনাদের ক্লাস শুরু হবে 20 জানুয়ারি 2025 তারিখ থেকে। এছাড়াও অন্যান্য কোর্সে ভর্তির বিজ্ঞপ্তি এখানে রয়েছে, আমি এগুলো আসলে এখন পড়বো না। আমাদের সংশ্লিষ্ট বিষয় হচ্ছে এলএলবি। তো আপনাদের এলএলবি ভর্তির জন্য যা প্রয়োজন হবে, প্রথমত আপনাকে স্নাতক বা স্নাতকোত্তর যেটাই করে থাকেন না কেন, অবশ্যই স্নাতক অথবা স্নাতক সম্মান পাশ হতে হবে এবং ন্যূনতম 2 পয়েন্ট জিপিএ থাকতে হবে। আর এক্ষেত্রে একটি পরামর্শ দেব, সেটি হচ্ছে কোনোভাবে কিন্তু অন্য কোনো কোর্সে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ভর্তি হওয়া যাবে না।
আর বাকি যে মেধা তালিকা রয়েছে, মেধা তালিকা নিয়ে আসলে ভয় পাওয়ার কিছু নেই। যদি সিজিপিএ 2 পয়েন্ট থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে কলেজ আগে থেকে কিছু কিছু কলেজ আগে থেকে ভর্তি নিয়ে থাকে, তো মেধা তালিকা নিয়ে প্রশ্নের কোনো মানেই নেই, কারণ যারা ভর্তি হয়ে গেছেন কলেজে ইতিমধ্যে তাদের কিন্তু মেধা তালিকা অবশ্যই নাম আসবে। তো এই ছিল মূল আলোচনা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।